আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম bizbazar bd থেকে। একদম ফাল্গুন স্পেশাল কিছু আজকে কটন ড্রেস দেখাবো। নতুন ডিজাইনের কিছু ড্রেস আসছে, ফুল ভিডিও কন্টিনিউ করবেন। অনেকগুলো ডিজাইন আছে, কালার আছে, ৫০০ টাকা থেকে শুরু করে ১০০০ টাকার মধ্যে। তো শুরুতে অ্যাড্রেসটা বলে দিচ্ছি, bizbazar BD, New Market City Complex, বিশ্বের বিল্ডার, শপ নং 97, সেকেন্ড ফ্লোর। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। আচ্ছা, তো শুরুতেই দেখাবো এই ডিজাইনটা, দেখতেই পাচ্ছেন নিউ একটা ভার্সন, কিন্তু সিকোয়েন্স আমরা কাজ করা কটনের ভিতরে, তাই না? এটার হাতাটা হচ্ছে পমপম লেস করা হবে, প্যান্টটা হচ্ছে এই যে দেখেন প্যান্ট কার্ড, এবং ওড়নাটা দেখাই ফার্স্ট, খুব সুন্দর একটা ওড়না কিন্তু। প্রাইস কত এটার?
এটার প্রাইস হচ্ছে অনলি 750 টাকা। দেখেন কত বড় ওড়না।
৭৫০ টাকা। কালার কয়টা আছে ভাইয়া?
কালার হচ্ছে টোটাল 7টা, সাইজ 38 থেকে 44 পর্যন্ত।
আচ্ছা, কালার হবে টোটাল 7টা, 38 থেকে 44 পর্যন্ত বডি সাইজ। আর এগুলো কিন্তু হচ্ছে খুচরা মূল্য, হোলসেলের জন্য যোগাযোগ করবেন, দামটা আরও কমবে। এটার ভিতর বেশ কয়েকটা কালার আছে, সবগুলো কালার কিন্তু চমৎকার। আর এটার ওড়নাগুলো সবই কন্ট্রাস্টে থাকবে, তাই না?
জি, আর ওড়নাটা দেখেন কত বড়,
সবগুলো ওড়নাই কন্ট্রাস্টে থাকবে। এ হচ্ছে ওড়না, প্রাইস সেম 750।
750।
কালার আছে টোটাল কয়টা? 8টার মতো।
7টা, 8টা,
আচ্ছা, 7-8টার মতো কালার। এটা দেখেন স্কাই কালার, বডি 38 থেকে 44।
44।
আচ্ছা, ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে বিকাশ করতে হবে।
জি,
এটা দেখেন ভিউয়ার্স, এটাও সুন্দর একটা ডিজাইন থাকবে, কালার থাকবে মিষ্টি কালার, মানে কালারগুলো ফুটে আছে, ঠিক আছে। আর একটা থ্রি পিসের ডিজাইন এতগুলো কালার, এগুলো রং কষের গ্যারান্টি আছে।
আর এগুলো কিন্তু রাবার এমবোস করা 100%। আর রাবার এমবোস করা, এই যে এগুলো কিন্তু রাবার এমবোস করা।
আচ্ছা, এটা কিন্তু রাবার এমবোস করা, প্রাইস সেম, ওকে, 750।
জি, 750
এই যে ভিউয়ার্স, এটা একটা কালার, এটা হচ্ছে খুব সুন্দর মাস্টার্ড কালার, সবগুলো কালারই কিন্তু চমৎকার, জাস্ট নেবেন আর পরবেন।
কালার।
এটা হচ্ছে লাস্ট অন কালার, এটা কিন্তু খুব সুন্দর ল্যাভেন্ডার ভিতর পাচ্ছেন, প্রাইস সেম 750।
জি, 750। এখন দেখাচ্ছে একটা প্রিমিয়াম কোয়ালিটি,
ভিউয়ার্স, খুব সুন্দর একটা ভাইরাল ড্রেস দেখাবো। এটা কিন্তু এখানে হচ্ছে মিরর করা, কাজ করা আছে, টার্সেল করা, মানে এক কথায় আপুদের পছন্দের একটা ড্রেস। বিশেষ করে এটার পায়জামাটা দেখেন, ডিজাইনার একটা পায়জামা পাবেন, এখানে সম্পূর্ণ র্যাফেল করা। প্রাইস কত?
730।
730 টাকা। কালার কয়টা?
সাইজ কালার হচ্ছে দুইটা, সাইজ হচ্ছে 38 থেকে 44 পর্যন্ত।
আচ্ছা ভিউয়ার্স, কালার হবে টোটাল দুইটা কালার, সাইজ হবে 38 থেকে 44 পর্যন্ত।
44।
সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, জাস্ট নেবেন আর পরবেন। এই যে ভিউয়ার্স, এইটা দেখেন, এটা হচ্ছে কুর্তির ভিতরে আছে, তাই না? এগুলো পিওর কটনের ভিতরে পাচ্ছেন, বডি 38 থেকে 44।
জি,
আচ্ছা, এগুলো কিন্তু শার্ট প্যাটার্নের কুর্তি পাচ্ছেন মাত্র 750 টাকায়। ওড়নাগুলো 5 হাতের নামাজি ওড়না, পিওর কটন, রং কষের গ্যারান্টি আছে।
100%।
কালার কয়টা ভাইয়া?
কালার হচ্ছে টোটাল তিনটা।
আচ্ছা ভিউয়ার্স, কালার হবে টোটাল তিনটা কালার, দেখতেই পাচ্ছেন। এটা একটা কালার, এগুলো বেস কালার হোয়াইট থাকবে, জাস্ট প্রিন্টের কালারগুলো চেঞ্জ। এটা ল্যাভেন্ডার, এটার লাস্ট ওয়ান হচ্ছে ফাল্গুন স্পেশাল। যেহেতু সামনে ফাল্গুন, ফাল্গুনের জন্য এটা কিন্তু খুবই সুন্দর। আর যেহেতু এখন সর্ষে ফুলে যে সবাই ছবি তুলেন, তো আপনাদের জন্য বেস্ট একটা ডিজাইন হবে। প্রাইস থাকবে 750।
ওনাটা দেখা দিই, 750।
এই দেখেন, মানে এটা পরলে একটা সর্ষে ফুলের একটা ফিল নেবেন, ঠিক আছে।
জি,
এ হচ্ছে ওড়না, প্রাইস থাকবে 750 টাকা, পুরো লুটপাট অফারে পাচ্ছেন।
750 টাকা।
ওকে, ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু হচ্ছে সম্পূর্ণ সিকোয়েন্স আমরা কাজ করা জয়পুরি কটনের ভিতরে। প্রাইস কত?
750।
750। কালার আছে দুইটা।
জি,
আচ্ছা, এগুলো দুইটা করে কালার। বডি কত ভাইয়া?
38 থেকে 44।
38 থেকে 44। সবগুলো ড্রেস কিন্তু চমৎকার।
এখন কিছু হুডি দেখাই দিই।
আচ্ছা ভিউয়ার্স, এখন কিছু মাঝখানে হুডি দেখাচ্ছি, কারণ এটা ক্লিয়ারেন্স একটা অফার, মানে এই অফারটা যদি শুরুতে দিতাম এটার উপর সবাই হুমড়ি খেয়ে পড়তো, ঠিক আছে?
স্টক ক্লিয়ারিং
তো আপনারা যারা হচ্ছে নিতে চান দ্রুত নিয়ে নেবেন। প্রাইসটা কত ভাইয়া?
450 টাকা।
450 টাকা। কালার আছে।
এটা স্টক অল্প কয়টাই আছে।
আচ্ছা, এগুলো কিন্তু এক এক পিস করেই আছে, যে আগে নেবেন আগে পাবেন। সাইজ কত এগুলো?
এগুলো সাইজ হচ্ছে 36 থেকে 44 পর্যন্ত।
36 থেকে 44 পর্যন্ত। কালারগুলো দেখা, এটা কিন্তু হিট একটা কালার থাকবে, দেখেন খুবই সুন্দর স্মাইল, তাই না?
জি জি,
প্রাইস সেম। এটা একটা কালার, এটা হচ্ছে পিঙ্ক কালার, দেখেন প্রাইস থাকবে সেম 450, পুরো উড়াধুরা অফার প্রাইস।
অনলি 450। আসলে এগুলো কিন্তু লস প্রাইসে বিক্রি করতেছি।
আচ্ছা 450।
এগুলো হোলসেল প্রাইস ছিল 600 টাকা।
এগুলো কিন্তু আগে ভাইয়া আরও হাই রেঞ্জে সেল করতো, একদম হচ্ছে চায়না হুডি, প্রাইস সেম।
জি
আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে পিঙ্ক কালার, প্রাইস থাকবে 450।
জি, এটা অফার প্রাইসে।
আচ্ছা, এখন একটা অফার প্রাইজের থ্রি পিস দেখাবো। এমব্রয়ডারি কাজ করা, কটনের ভিতরে আছে, পুরো প্যানেলে কাজ করা। এটা হচ্ছে এটার প্যান্টটা, আর এই হচ্ছে ওড়নাটা। প্রাইস কত এটার?
এটার প্রাইস হচ্ছে অনলি 750 টাকা।
750 টাকা। কালার কয়টা?
কালার হচ্ছে এটার একটাই।
আচ্ছা, একটাই কালার। পরে কত এগুলো? ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু খুব সুন্দর একটা থ্রি পিস পকেট আছে, তাই না? পকেট থ্রি পিস, ঠিক আছে, পকেট কামিজ থ্রি পিস।
জি,
প্রাইস কত এটার?
এটার প্রাইস হচ্ছে অনলি 500 টাকা।
এটা টু পিস।
থ্রি পিস না, টু, অনলি 500 টাকা।
আচ্ছা, থ্রি পিস 500 টাকা, টু পিস 500 টাকা। আচ্ছা, তো লাক্সারি শিফনের ভিতরে একদম লাক্সারি একটা ড্রেস দেখাবো। এটা সিকোয়েন্স আমরা কাজ করা থাকবে, প্যানেলে কাজ করা, প্যান্ট হবে শাইনিং সিল্কের ভিতরে। ওড়নাটা তো মাথা নষ্ট ভিউয়ার্স। এই হচ্ছে ওড়নাটা, দেখতেই পাচ্ছেন ফুললি গর্জাস একটা ওড়না। প্রাইস কত এটার?
এটার প্রাইস হচ্ছে অনলি 1550 টাকা।
1550 টাকা। কালার কয়টা?
কালার হচ্ছে দুইটা, সাইজ হচ্ছে 38 থেকে 44।
আচ্ছা ভিউয়ার্স, কালার হবে টোটাল দুইটা, বডি হচ্ছে 38 থেকে 44 পর্যন্ত।
44।
সবগুলো ড্রেস কিন্তু চমৎকার, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। এটা হচ্ছে দোপাট্টার, এটা হচ্ছে প্যান্ট, সেম প্রাইস।
জি, সেম প্রাইস
ভিউয়ার্স এগুলো কিন্তু খুচরা মূল্য, পাইকের জন্য যোগাযোগ করবেন, দামটা কিন্তু আরও কমবে। এটা একটা কালার থাকবে, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা হবে এটার ওড়নাটা, আর এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস সেম 1550।
1550।
এটা হচ্ছে লাস্ট অন কলিজা কালার, তাই না?
জি
1550 টাকায় লাক্সারি ড্রেস, এটা ভাবা যায়, তা আবার খুচরা।
জি,
পাইকের জন্য যোগাযোগ করবেন, দামটা কিন্তু আরও কমে যাবে। প্রাইস থাকবে 1550।
50,
ভিউয়ার্স, জর্জেটের ভিতর আরেকটা ড্রেস দেখাবো, এটা নেক পোর্শনে কাজ করা, মোটা করে প্যানেল করা আছে। আর এই হচ্ছে এটার ওড়নাটা, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ওড়না। আর প্যান্টটা হচ্ছে শাইনিং সিল্কের ভিতরে, প্রাইস 1550 টাকা।
1550 টাকা,
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে খুব সুন্দর একটা ডিজাইন, জর্জেট ফ্যাব্রিকের ভিতরে আছে, ভিতরে ইনার করা থাকবে। এটা হচ্ছে দোপাট্টাটা পিওর, প্যান্ট হচ্ছে বাটার সিল্ক, 680 টাকা।
680 টাকা অনলি।
কালারগুলো দেখিয়ে দিচ্ছি। কালার হবে টোটাল তিনটা, পুরো নামমাত্র দামে পাচ্ছেন।
জি, 680 টাকা।
মানে বীজ বাজার মানেই ধামাকা অফার, ধামাকা সেল, ঠিক আছে?
মানুষ এই দামে হোলসেল দেয়, আমরা এই দামে খুচরা দিই।
এটা হবে ইয়েলো কালার, এটাও 680।
জি, আলামিন চালু।
আচ্ছা, জয়পুরি কটনের একটা ড্রেস দেখাচ্ছি ভিউয়ার্স, এটা কিন্তু সম্পূর্ণ প্রিন্ট করা, পিওর কটন, রং কষের গ্যারান্টি আছে।
100%।
প্রাইস কত ভাইয়া?
750।
750। পুরো মানে ভিআইপি কোয়ালিটির ড্রেসগুলো আজকে পুরো পানির দামে পাচ্ছেন। কালার দুইটা।
জি,
আচ্ছা ভিউয়ার্স, কালার হবে টোটাল দুইটা কালার, দেখতেই পাচ্ছেন দুইটা কালারই কিন্তু হিট। এটা প্যান্ট, এটা হচ্ছে ওড়না।
700।
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, নেক পোর্শনে টার্সেল করা আছে, পুরোটা রাউন্ড করা, ঠিক আছে? প্রাইস
এটার প্রাইস হচ্ছে অনলি 550।
550। তো এগুলোর জন্য ভিজিট করবেন বীজ বাজার ভিডিও, অনলাইনের জন্য এই নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।